Hey guys, assalamu alaikum. Myself Tarin and welcome to my another vlog. Guys, আজকে হচ্ছে আমি যাব আমার নানু বাড়ি। সো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর দশ মিনিটের মধ্যেই কিন্তু আমরা অটোতে উঠে আমার নানু বাড়ি চলে যাব। সো কীভাবে যাচ্ছি, কতক্ষণ সময় লাগছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আরও গ্রো করে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসে। সো চলো এখন আমরা যাই। আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন আমরা যাচ্ছি, অটোতে যাব। এখন আমরা অটো করে যাব। ওই যে সোয়াদ দেখেন সবসময় বেশি করে। আমি একটু বাইরে ফটোশুট করতে এসে পড়েছি। গাইজ, যখন অটোতে উঠবো তখন তোমাদেরকে দেখাবো। এখন আমরা অটোতে উঠে পড়েছি। এটা আমার কাজিন আর এটা আমার আপু। গাইজ, এখন আমরা মেন রোডে যাব, তারপরে এই অটো করেই কিন্তু আমরা নানু বাসায় যাব, সরি নানু বাড়ি যাব। গাইজ, পরে তোমাদের সিনগুলো দেখাবো। কাজিনকে বাই দিচ্ছি, কারণ ও থাকবে, আমরা থাকবো না।
আর কে আসেনি?
আমার খালামণি আন্টিরা, আমার কাজিন।
আমার ছেলের একটু দেখো শালন, ও খালি ঘুমাই পড়বেন একটু পরে।
দড়ি বাঁধ ছাদে।
টাটা।
সব ধরে বস।
আরে পড়বে না রে বাবা, ইয়াতে ধরা।
অটো ছেড়ে দিয়েছে। এখানে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ।
আলু যাই অফিস করবে
হ্যাঁ, আমার মোবাইলটা ব্যাগে আছে না? কেমন
ভ্যাকান্সিস তো, হ্যাঁ ভ্যাকান্সি।
হুম
হ্যাঁ, এই শালন।
ধরো, আব্বাই মারা গেল তার তিরিশ বছর পরে,
গাইজ দেখেন এখানে অনেক সুন্দর প্রাকৃতিক।
হ্যাঁ,
মানে একশো বছরের মধ্যে তিন চার গুণ যাবে গা।
এখন আমরা যাচ্ছি নানু বাড়ি।
হ্যাঁ আমাদের তো উনি হায়াত দিছে।
গাইজ, ভিডিওটা অনেক ছোট হবে কারণ অনেক কাছেই আমার নানু বাড়ি।
দেখছো, এর মধ্যে আজকে কত কিছু করতেছি।
অনেক সুন্দর রাস্তা দেখেন গাইজ।
কত বাহাদুরি না, কত বাহাদুরি করি।
হ্যাঁ, বাহাদুরি মানি মনে যা চাই তাই কোলে করে নিচে আর স্কুলে যান।
গাইজ দেখেন অনেক সুন্দর,
মানুষ কোথায় যায়?
এটা হচ্ছে রাস্তা। রাস্তা কিন্তু এরকম এরকম না, রাস্তা সুন্দর, নিচে পাকা রাস্তা।
হ্যাঁ, মাঝে মানুষের
আজকে কিন্তু আমি আমার রিয়েল ক্যামেরা দিয়ে ভিডিও
এটা কোন কোন গ্রামের মধ্যে দিয়ে যাইতেছে?
হ্যাঁ,
করতেছি, কোনো ফিল্টার দিয়ে ভিডিও করতেছি না।
কোন গ্রাম?
এটার নাম হলো মধ্য পাথায়, আর ওইটার নাম হলো দিঘির পাড়।
আমার ফেসও আমি ফিল্টার ছাড়া করতেছি, রিয়েল ক্যামেরা।
ঠিক আছে, সামনে যাবো হলো নয়াকান্দা।
ওই দিঘির পার ওই যে ইয়ে আমরা তো ঘুরতে গেছিলাম।
এখানে কত সুন্দর একটা চক।
কৃষি জমি ক্ষেত।
এই সোয়াদ সোয়াদ
গাইস দেখেন কচুরি ফুল, দেখেন কত সুন্দর একটা দিঘি।
নিচে ধরো একটা ছোট একটা রুম, একটা বারান্দা বা এরকম একটা দিয়ে একটা ছোট রুম দিয়ে ঢালা দেবে নিচে, আর বাকি
এই গ্রামটা শুধু কলা গাছ দিয়ে ভরা, তার জন্য এত কিছু দেখা যায় না।
আর দোতলায় ওই সালবিরা থাকবে, তিনতলায় আমরা।
পুরাটা নিয়ে, হ্যাঁ ওরা পুরাটা নিয়ে, হ্যাঁ ওরা পুরোটা তুই একই।
দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত। যার যার প্রকৃতি ভালো লাগে তারা কমেন্টে জানাবেন যে আমার প্রকৃতি অনেক পছন্দ, আমারও অনেক প্রকৃতি পছন্দ। আমি যদি একবার গ্রামের বাড়িতে আসি আমার আর ঢাকায় যেতে মন চায় না, কারণ ঢাকায় এরকম কোনো সুন্দর পরিবেশ নাই। ফাইনালি আমরা গ্রামের বাড়ি চলে এসেছি, মানে আমার ফেভারিট জায়গা নানু বাড়ি চলে এসেছি। আমার এক্সপেরিয়েন্স কেমন?
আর মুখের রিয়াকশন দেখ
তোমার রিঅ্যাকশন দেখে অনেক মজা লাগতেছে না? হ্যাঁ। গাইস ও এখন পাগলামি শুরু করে দিছে, কারণ ও বাসায় যে দিবে দৌড় নানু নানু বলতে বলতে।
আরে দেখা।
গাইস এখন সোহা সোহা পুকি, এই পুকি। এখন ছাদে যাব। এখানে কাঠ দিয়ে ভয়রা রাখছে দেখেন গাইস আমার নানা। Welcome to our ছাদ। গাইস এত হয়রান হয়ে গেছি, একটু পরে হচ্ছে আমরা চকে যাব। সো তোমরা দেখতে থাকো আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখবে গাইস, অনেক মজা পাবে। গাইস আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। গাইস আজকে হচ্ছে আমরা বারবিকিউ বানাবো না, কারণ হচ্ছে বারবিকিউটা আমাদের অনেক মিক্স করে ফ্রিজে রাখতে হবে, তার জন্য অনেক টাইম লাগবে। তাই আমরা কালকে রাত্রে বারবিকিউ বানাবো। সেই ব্লগটি কিন্তু তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করব এই ভিডিওটা আপলোড করার পর। তোমরা কিন্তু কালকের মধ্যেই আমার বারবিকিউয়ের ব্লগটি পেয়ে যাবে। দেখতে থাকো আমার পরবর্তী ব্লগটি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো। বাই।